হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার কোরাইশ বংশের এক সম্ভ্রান্ত যুবক। তার জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি ইসলামের আলোকিত বার্তা গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর মক্কার মুশরিকদের চোখে তিনি হয়ে ওঠেন ঘৃণার পাত্র। তাকে শেকল দিয়ে বেঁধে নির্মম নির্যাতন করা হতো, কিন্তু তার দৃঢ় ঈমানকে কেউ টলাতে পারেনি। তবে ইসলামের ইতিহাসে তার নামটি স্বর্ণাক্ষরে লেখা আছে একটি ঘটনার জন্য, উহুদ যুদ্ধ। সেই ভয়াবহ দিনে যখন মুসলিম বাহিনীর কিছু অংশ কৌশলগত ভুল করায় পরিস্থিতি পাল্টে যায়, তখন শত্রুরা সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আক্রমণ শুরু করে। চারদিক থেকে ছুটে আসা তীর আর তলোয়ারের মুখে যখন মাত্র কয়েকজন সাহাবী নবীজিকে ঘিরে রেখেছিলেন, তাদের মধ্যে হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। নিজের জীবন তুচ্ছ করে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করলেন। তীর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আসত, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু তখন নিজের হাত বাড়িয়ে দিতেন। তার শরীরের বিভিন্ন অংশে সত্তরটিরও বেশি আঘাত লেগেছিল। কাঁধের একটি শিরা পুরোপুরি কেটে গিয়েছিল এবং তার একটি হাত সম্পূর্ণরূপে অকেজো হয়ে যায়। যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর ভালোবাসায় তাকে দেখেছিলেন এবং বলেছিলেন, যে ব্যক্তি পৃথিবীতে হেঁটে চলা একজন শহীদকে দেখতে চায়, সে যেন তালহাকে দেখে। তার এই সর্বোচ্চ ত্যাগের জন্য তিনি জীবন্ত শহীদ উপাধি পেয়েছিলেন। ত্যাগ ও বীরত্বের পাশাপাশি হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সীমাহীন দানশীল। তার উপাধি ছিল তালহাতুল ফাইয়াদ, অর্থাৎ অতি দানশীল। ইসলাম ও মুসলিমদের প্রয়োজনে তিনি কখনো নিজের সম্পদ আঁকড়ে রাখেননি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি ইসলামের সেবায় নিয়োজিত ছিলেন।